ঠান্ডায় চুলগুলো একদম জমে যাচ্ছে, তেল মাখলেই চুলগুলো একদম জড়ো হয়ে যাচ্ছে। বার হবো, কিছু কেনাকাটাও ছিল, কেনাকাটা বলতে লাস্ট কেনাকাটা আজকে সমস্ত কিছু গুছিয়ে নিচ্ছি। লাস্ট কেনা বিস্কিট, বাচ্চা থাকলে যা হয় বিস্কিট, চিপস, একটু এগুলো মুখরোচক খাবারগুলো, ওগুলো যেগুলো বাকি আছে তো ওগুলো মোটামুটি সব কিনে নিলাম। আর মামামের ওষুধ, কিছু রেশনলি জিনিস আমাদের, এগুলো সব কিনে আজকের মোটামুটি সব কমপ্লিট করে নিলাম। আর মানে কেনার আর এ নেই। আর একটা হ্যাঁ ব্যাগটা দেখবো, একটা পিছের একটা ব্যাগ দেখতে আছি, মানে ওখানটায়। চলো বাড়ি ফিরে চলে যাচ্ছি, প্রায় আজকেরও 10:45। এটা ওটা কেনাকাটা রয়েছে, এটা একটুখানি নিলাম একটা ছোট্ট ব্যাগ। এই যে মামামারও আছে, বলো।
আমারটা আছে।
হ্যাঁ ওরও আছে, ওই জন্য আমিও একটা নিলাম। এটা নিলাম এই কারণেই যে আমাদের কাগজপত্রগুলো নিতে হবে, তো সেটা যেখানে যে যাবো সেখানটায় তোমাকে কাগজপত্রগুলো এ করতে হবে। আর যখন যাবো বড় ব্যাগ নেবো, হ্যাঁ সেই বড় ব্যাগ তো সবসময় নিয়ে বেরোতে পারবো না।
বাবা, মামা এটা কি যাবে? মা, মামা এটা কি যাবে?
এই জলের বোতল নেওয়া যাবে তো, খাবার নেওয়া যাবে তো?
হ্যাঁ,
বেশ বসো এবারে, বেশ বসো। সেই কাগজপত্রগুলো এর মধ্যে নেওয়া যাবে, একটু বড় ওই জন্য নিয়েছি। পিঠে ব্যাগ, কালারটা বেশ মিষ্টি।
এটা বড়টা, বড়টা এটা পাপা।
হ্যাঁ বড়টা বাবা, এটার পিঠটা ব্যাগ এটা আর একটু বড় হলে ভালো হতো। যাই হোক ঠিক আছে, বাচ্চাদের মতো হয়ে গেলে আর পরে মামা ব্যবহার করে নিতে পারবে। দাঁড়া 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 মামা, অরম করিস না, দাঁড়া দিচ্ছি
না না, দাও দাও
দিচ্ছি মামা, আমি একটু ইয়ে করে নিচ্ছি। এটা হ্যান্ডেলটা আর একটু বড় হলে ভালো হতো, নেওয়ার জন্য মাথা খারাপ হচ্ছে।
না না
দাঁড়া না, ছোট ছোট এও রয়েছে এখানটায়। যাই হোক একটু কাজের সুবিধার্থে নেওয়া হয়েছে।
দাও না, দাও না।
তো চলো, আর বিস্কিট আর সমস্ত জিনিসপাতি কিনেছি, সেটা বাবার গাড়িতে রয়ে গেছে, সেটা বার করা হয়নি। দেখেছো সব সময় ওর নতুন এটা নিলাম, দেখো এটা এটাকে কেটে দিল, ও সব সময় এইরকম। চলো ওটা দিয়ে দিয়েছো, নাও ছাড়ো। ও এখানেও একটা ছোট্ট চেন আছে। বেশ চলো, অনেক বেলা হয়ে গেছে। ও ছোট্ট একদম টাকা পয়সা রাখার জন্য। বেশ চলো, কিচ্ছু এ করা হয়নি, মামার খিচুড়িও বসানো হয়নি। মিষ্টি আছে, মামাকে একটা লেস দিলাম, সকালে কমলার বিস্কিট।
মা, লেসটা লেসটা তাকে বন্ধ করছে।
তাহলে যদি ফেললি কেন, যদি দিতে পারতিস আমি ব্যাগে রাখতে পারতাম। আর মিষ্টি আছে, মিষ্টি দুটো খা, আর ততক্ষণ আমি ইয়ে করি, খিচুড়িটা বসিয়ে দিই, দিয়ে তারপরে খাবি। বেশ চল, তোর জামা কাপড় আমার জামা কাপড় ছেড়ে নিই।
জামা কাপড় ছেড়ে হাত পা ধুয়ে মামা খিচুড়িটা বানিয়ে নিলাম। তো একদম সবজি সেরকম কিছু নাই, সপ্তাহের শেষের দিকে তো সবজিটা একটু কম থাকে, তো সেই কারণেই শুধু ডাল আর চাল দিয়ে করেছি। একটুখানি তেল আর হলুদ, যেরকম নুন দিতে হয় সেটুকুই দিয়েছি, দিয়ে মোটামুটি করে দিয়ে ওকে দিই। আর স্কুলে যাওয়ার সময় তো কমপ্লেন বিস্কুট আছে, স্কুলে টিফিন তো রয়েছে।
আজকে এই জবা ফুলটা ফুটেছে, ফুল মোটামুটি ভালোই ফুটছে আমার জবা গাছগুলো।
টমেটো গাছগুলো এই ছোট্ট ছোট্ট টমেটো ধরেছে, এই যে এখানেও বেশ ফুল এসছে, একটু বেড়েছে। এটা আবার কি হলো, এরকম হচ্ছে কেন? যাই হোক, এখানেও হয়েছে টমেটো, এই যে এখানেও টমেটো বেড়েছে, ধরে গেছে। একটা জায়গা তো, একটা জায়গায় একটা হলে গাছগুলো ভালো হয়, এতগুলো গাছ হয় হয় না। এখানটাও বেশ বেড়েছে।
রান্নাও বসিয়ে দিয়েছি, সবার প্রথম রাতের তরকারিটা বসিয়ে দিয়েছি আগে, তারপরে ভাতটাও কমপ্লিট হয়ে গেছে।
আজকে রান্নাটা শেয়ার করে নিই। আজকে হচ্ছে ডাল বসিয়ে দিয়েছি, এই যে ফুলকপিটা ভাজবো, এটা ভেজে ফুলকপিতে দেবো, আর হচ্ছে বেগুন ভাজা, আলু ভাতে, আর হচ্ছে টমেটোর চাটনি। আলু ভাতেটা মাখবো, তাই পেঁয়াজটা ভাজবো। এই হচ্ছে আজকের রান্না বান্না।
দুপুরে খাওয়া দাওয়ার পর একটু গুছিয়ে নেওয়ার জন্য বা কী কী কিনেছি সেগুলো একটু দেখে নেওয়ার জন্য একটুখানি খুলছি। মামা দেখেছে, শুনেই মানে শুনে বলছি সরি, দেখেই মাত্র দৌড়ে এসছে কী আছে। ও জানে ওর মধ্যে লেস মানে খাবার দাবার আছে, কারণ ওখান থেকে বের করে ওকে আমি তখন লেসটা দিয়েছিলাম, তো সেই কারণে ও ঠিক বুঝতে পেরেছে। তো ওই জন্য বললাম তুমি ওখানে বসো, আমি একটা একটা করে বার করছি, তুমি দেখবে। তো এখন যদি খেয়ে নাও আমাকে আবার সেই গিয়ে কিনতে হবে, তো খুব অসুবিধা হয়ে যাবে, তখন ভুলে যাব আর নেওয়া হবে না। তো ওকে আমি বের করে দিয়েছি, তো ও তবুও হচ্ছে না, ফের এখন নেবে। দুষ্টু তো আর কি বলবো। ওই যে ম্যাগি নিয়েছি ওর জন্য, ওখানে একটুখানি করে দিতে হবে। আর হচ্ছে এদিকে ওর বিভিন্ন বিস্কিটগুলো নিয়েছি, এই যে দুটো বিস্কিট, লেমন বিস্কিট, মাঝখানে ওই জোড়াগুলো থাকে না লেমন বিস্কিটগুলো মামা বেশ ভালোবাসে, তো ওই জন্য ওর জন্য এটা নিয়েছি। ও অন্য বিস্কুটগুলো একটু কম খাচ্ছে, তো সেই কারণেই। আর এই বিস্কিটগুলো দাঁড়াও, এগুলো ছোটোবেলায় না খুব খেতাম, হ্যাঁ এটা হট করে দেখতে পেলাম, একটু একদম লাভ সাইনের বিস্কিট, তো অনেক দিন পরেই খাবো সেই জন্যই নিলাম। আর এই যেখানে বাবুর জন্য নিয়েছে মোনাক, ওই নোনতা বিস্কিট যেটা ও চা দিয়ে খাবে। আর একটু নারকেলের একটা বিস্কিট খেতে বেশ ভালো লাগে, সে তো সেইটা একটা নিয়েছি, ওইটা আমার জন্য নিয়েছি। তো এই হচ্ছে মোটামুটি বিস্কিট, কুরকুরে আর একটু ভুজিয়া নেওয়া হয়েছে, তো এইরকম। আর মামামের এই যে ওষুধ, অ্যান্টিবায়োটিক ওষুধ, প্যারাসিটামল, এগুলো তো নিতেই হবে, কোলগেট, তো ও আমাকে বের করে দিচ্ছে, আমিও বার করছি। আর ওই দেখো মটর ভাজা, এইটা বেশ মানে আমার ভালো লাগে। এই যে এটা আমি জানি না যাওয়ার পর্যন্ত থাকবে কি না আসতো, এটা আমি এখনই মানে খেয়ে নেওয়ার মানে মতলবে আছি। আমার বেশ পছন্দ মানে খাবার এটা, ওই যখন তখন একটু বসে বসে এই কুড়ুর মুড়ুর করে খেতে বেশ ভালো লাগে। আমার এই লেজ বা এগুলোর থেকে আমার ওইগুলো বেশি পছন্দ। তো চলো আস্তে আস্তে সমস্ত কিছু গুছিয়ে দেখে নিচ্ছি সব ওষুধগুলো নেওয়া হয়েছে কি না, মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তো চলো একটু দুপুরবেলা একটু শোয়া, মামাকে না শোয়ালে হবে না। তারপরে ফিরে এসছে একদম সন্ধ্যাবেলায়। এই যে লুচিটা করা হয়েছে, তো ওটা বাবার বেটি খাবে, তো ওটা দিয়ে দিয়েছি। ওই যে দুটো লুচি খেয়ে হয় ওর, ওই খাবে। আমি নিয়েছি মুড়ি, আমার একদম ওই সব সময় ওই ভালো লাগে না খেতে, রোজ রোজ রুটি পরোটা ভালো লাগে খেতে, আমি একদমই খেতে চাই না। ওই জন্য আমি মাঝে মাঝে মুড়ি খাই, ওদেরকে বলি তোমরা খাও কে চাও। মেয়ে তো ওই দুটো কোনো রকমই খায়, তারপরে একটুখানি লাস্টের দিকে একটু খিচুড়ি করেও দিই। তো আজকে মিষ্টি নিয়েও বসেছে বেচারাটা, একটু সকাল সকাল স্কুলে গিয়ে সর্দি হয়ে গেল।
কী হবে? সর্দি হয়েছে, এবার কী হবে? সারা রাত ধরে মাকে জ্বালাবো, তাই তো? হ্যাঁ, খেয়ে নাও, খেয়ে নাও।
জল।
জল খাবে? তো জল এখানে আছে।
তো বন্ধুরা, আজকের ব্লগটা এইভাবেই ছোট্ট ব্লগের মাধ্যমে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই অবশ্যই করে কমেন্ট করে জানিও, ভালো লাগলে অবশ্যই অবশ্যই করে পাশে থেকো। তো বন্ধু, শুভরাত্রি, টাটা।